আসসালামু আলাইকুম, শোভা ব্লগে সবাইকে স্বাগতম। আপনারা ভাবছেন আমি কলা গাছ কাটছি কেন? আজ কলা গাছ দিয়ে দারুণ একটা রেসিপি বানাই আপনাদের দেখাবো। আমি কলা গাছটা কেটে নিয়ে আসছি। এই কলা গাছটা দিয়ে আমি মজার একটা রেসিপি বানাবো। তার জন্য নিয়েছি তেঁতুল, এখানে নিয়েছি চিনি, কয়েকটা শুকনো মরিচ ভেজে নিয়েছি আর লবণ নিয়েছি। এখন এই কলা গাছটা আমি দুই সাইড থেকে কেটে নেব। খোসা ছড়াই নিচ্ছি, মাঝখানের নরম অংশটুকু নিচ্ছি। এখন একটু থেতো করে নিচ্ছি শিল দিয়ে। একটু থেতো করে নিলে বাটতে সুবিধা হবে। এটা আমি আরও ছোট করে নিচ্ছি আমার সুবিধার জন্য, যাতে ভালো করে ছেঁচনাতে ছেঁচা যায়। আর একটু থিতো করে নিলাম। এখন এই বাটনাতে আমি ভালো করে থেতো করে নেব, মিহি করে থেতো করে নেব। থেতো করা হয়ে গেল। দেখেন কলার কষটা কালো হয়ে গেছে। এই কষগুলো আমি পানি দিয়ে এখন ধুয়ে নেব। এখন আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। দেখুন পানিটা কষে কালো হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে। আমি ভালো করে চিপে তুলে নিচ্ছি, সব পানি বের করে নিচ্ছি। এখন শুকনো মরিচের বোটাগুলা ছড়িয়ে নিচ্ছি। শুকনো মরিচগুলো আমি থেতো করে নিচ্ছি ছেঁচনা দিয়ে। আর দিয়ে দিলাম তেঁতুল। তেঁতুলটাও এর সাথে একটু থেতো করে নেব, বিচি আছে, তাড়াতাড়ি বিচিগুলো বের হয়ে যাবে। দেখেন থেতো করা হয়ে গেছে। আমি সব এক জায়গায় নিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম চিনি আর দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন এগুলো আমি শিলপাটায় বেটে নেব, একদম মিহি করে শিলপাটাতে বেটে নেব। শিলপাটাতে বেটে নিচ্ছি। তেঁতুলের বিচিগুলো আমি কুটে তুলে নিচ্ছি। কলা গাছটা আমার বাটা হয়ে গেল, একদম মিহি করে বেটেছি। দেখেন কি সুন্দর হয়েছে বাটা। আমি এখন খেয়ে টেস্ট করে দেখছি কেমন হয়েছে, আপনাদের বলছি। এটা খেতে খেতে কিন্তু দারুণ, অনেক মজা। আপনারা বাসায় এভাবে কলা গাছ ভর্তা করে খেয়ে দেখবেন, একবার খেলে বারবার খেতে ইচ্ছা হবে। অনেক টেস্ট হয়েছে, মজা হয়েছে, সত্যি বিশ্বাস করবেন না। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।